হজ ফরজ হওয়ার অর্থ হলো আল্লাহ আমাকে আল্লাহর ঘর জিয়ারত করার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর ঘর জিয়ারত করার দাওয়াত দিয়েছেন। খেয়াল করেন কথা, আমার যদি বাইতুল্লাহ শরীফ পৌঁছার সামর্থ্য থাকে, হজ করার সামর্থ্য আছে, শক্তি আছে, সামর্থ্য আছে, এর অর্থ হলো আল্লাহ আমাকে হজ করার তৌফিক দিয়েছেন এবং আল্লাহ তাআলা আমাকে আল্লাহর ঘর দেখে আসার জন্য দাওয়াত দিয়েছেন। আল্লাহ বলছেন, বান্দা তুমি আমার ঘরটা দেখে যাও। আল্লাহ বলছেন। এই যে আমরা হজ শুরু করি কি দিয়ে? নিয়ত, এহরাম করে লাব্বাইকে পড়ি না? লাব্বাইক মানে কি? আল্লাহ আমি হাজির। এর মানে কি? আল্লাহ ডাকছেন বান্দাকে, বান্দা তুমি আমার ঘরটা দেখে যাও, আসো। তা আমি বলছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির। এখন আমি যদি বিলম্ব করি, বিভিন্ন তাল বাহানা ওদের দাঁড় করিয়ে দেরি করতে থাকি, এর অর্থ কি? আল্লাহ বলছেন বান্দা একটু ঘরটা দেখে দাও, আসো। আমি বলছি আল্লাহ সরি, আমার সময় নেই। এটা হয় কিনা অর্থ? মানে এরকম ভাবটা এরকম দেখা যায় না, ভাবটা এরকম দেখা যায়। তাহলে কেন আমি আল্লাহর ডাকে সাড়া দিতে লাব্বাইক বলতে কেন দেরি করছি? লাব্বাইকের মধ্যেই তো, এই তালবিয়ার মধ্যেই তো এমন একটা কাশিস, এমন একটা টান যে বান্দা সুযোগ পাওয়ার পর বসে থাকবে, এটা হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে প্রথম সুযোগে, যাদের ফরজ হজ আদায় হয় নাই, প্রথম সুযোগে ফরজ হজ আদায় করার তৌফিক নসিব করেন। যাদের সামর্থ্য নাই, শক্তি নাই, আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দান করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি যা আয়াত পড়েছিলাম প্রথমে সূরাতুল বাকারা থেকে 197 নম্বর আয়াত, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাযা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। এখানে আল্লাহ তাআলা হজের বিধান, হজের আদব আলোচনা করেছেন, বয়ান করেছেন, বান্দাদেরকে জানিয়েছেন। ইনশাআল্লাহ এই আয়াত সম্পর্কে আল্লাহ হায়াত রাখলে, তৌফিক দান করলে আগামী জুমা আলোচনা হবে।
গত শনিবারে আপনারা যেই প্রতিবাদ মিছিলে শরিক হয়েছিলেন, ওখানে একটা ঘোষণাপত্র, অঙ্গীকারনামা পড়া হয়েছিল, নিশ্চয় অনেকের কাছে কপি থাকবে। এটা একে অপরকে জানাই, শেয়ার করি, এবং ওখানে যা আছে প্রত্যেকে নিজের সাধ্য মোতাবেক আমল করার চেষ্টা করি। নিজের সঙ্গে যে অঙ্গীকারটা ওখানে প্রত্যেকের নিজের সঙ্গে আমরা কি অঙ্গীকার করেছি, করা উচিত, ওটা উপর আমরা আমল করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নতে মুআক্কাদা ক্বাবলাল জুমা যাদের বাকি আছে পড়ে ফেলে।